আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও আলোচনা করব যে সকল কারণে শুধু রোজার কাজা করতে হয় কিন্তু কাফফারা ওয়াজিব হয় না। সর্বপ্রথম আমরা জানব জোরপূর্বক কাউকে পানাহার করালে রোজা ভাঙবে কিনা। কাউকে আঘাত করার, হত্যা করার বা অন্য কোনো ভয় দেখিয়ে জোরপূর্বক পানাহার করালে তার রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। পায়খানার রাস্তায় ডুশ ব্যবহার করলে রোজা ভাঙবে কিনা? হ্যাঁ, পায়খানার রাস্তায় ডুশ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। মহিলাদের যৌনি পথে ওষুধ ব্যবহার করলে রোজা ভাঙবে কিনা? হ্যাঁ, মহিলাদের যৌনি পথের ভেতরে কোনো ওষুধ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। ইফতারের পর জানতে পারলো যে সূর্য ডোবেনি, তাহলে রোজার হুকুম কি? সূর্য ডুবে গেছে ধারণা করে ইফতার করার পর যদি জানা যায় সূর্য ডোবেনি, তাহলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। সূর্য ডুবে গেছে নিশ্চিত জেনে ইফতার করা উচিত। সূর্যোদয় হওয়ার পর রোজা ভেঙে গেছে ধারণা করে কোনো ব্যক্তি যদি পানাহার করে তাহলে তার রোজার হুকুম কি? স্বপ্নদোষ হয়েছে অথবা বমি হয়েছে ইত্যাদি কারণে রোজা ভেঙে গেছে ধারণা করে যদি কেউ পানাহার করে তাহলে তার রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। রোজা অবস্থায় নাকে তৈল বা ঔষধ ব্যবহার করার হুকুম কি? নাকের ভেতরে তৈল বা ঔষধ ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। এজন্য রোজা অবস্থায় তোল, ঔষধ ইত্যাদি নাকে ব্যবহার করা যাবে না। হস্তমেথুন মাধ্যমে বীর্যপাত ঘটানোর, রোজা অবস্থায় হস্তমেথুনের মাধ্যমে বীর্যপাত ঘটানোর হুকুম কি? হস্তমেথুনের মাধ্যমে বীর্যপাত ঘটানো মারাত্মক গুনাহ। কেউ এইরূপ করে থাকলে দ্রুত তওবা করবে। রোজা অবস্থায় এইরূপ করলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। রোজা অবস্থায় নাক থেকে রক্ত বের হলে রোজার হুকুম কি? রোজা অবস্থায় নাক থেকে রক্ত বের হয়ে যদি পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। আর যদি নাক থেকে রক্ত বের হয়ে পেটে না গিয়ে বাইরে বের হয়ে আসে তাহলে রোজা ভাঙবে না।
রোজা অবস্থায় নাকের ভিতর পানি প্রবেশ করলে রোজার হুকুম কি? রোজা অবস্থায় নাকের ভিতর যদি পানি প্রবেশ করে পেটে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে কিন্তু কাফফারা ওয়াজিব হবে না। ঘুমন্ত অবস্থায় কোনো কিছু পানাহার করলে রোজা ভাঙবে কিনা? ঘুমন্ত অবস্থায় কোনো কিছু পানাহার করলে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। রোজা অবস্থায় মহিলাদের হায়েজ আরম্ভ হলে অর্থাৎ মাসিক আরম্ভ হলে রোজার হুকুম কি? রোজা অবস্থায় মহিলাদের মাসিক ঋতুস্রাব শুরু হয়ে গেলে রোজা ভেঙে যাবে, পরে তা কাজা করে নিবে, কাফফারা দিতে হবে না। সেহরির সময় বাকি আছে মনে করে কেউ যদি খানা খায় আর পরে যদি জানতে পারে যে সেহরির সময় বাকি ছিল না, তাহলে রোজার হুকুম কি? এতে রোজা সহি হবে না, বরং রমজানের পর তা কাজা করতে হবে। আর সারাটা দিন যেই দিন সে রোজা রেখেছিল, সময় আছে মনে করে সেহরি খেয়েছিল, ওই দিন সারাদিন তাকে রোজা অবস্থায় কাটাতে হবে। আর পরবর্তীতে রমজানের পর তাকে এই রোজার কাজা আদায় করতে হবে। পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু প্রবেশ করলে রোজা ভাঙবে কিনা? পায়খানার রাস্তা দিয়ে ওষুধ বা পানি প্রবেশ করলে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। মাটি খাওয়ার কারণে রোজা ভাঙবে কিনা? মাটি খাওয়ার কারণে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা করতে হবে, কিন্তু যদি মাটি খাওয়া তার অভ্যাস হয় তাহলে কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হবে। রঙিন কোনো জিনিস মুখে দিয়ে নিয়ে চিবানোর হুকুম কি? রোজা অবস্থায় রঙিন জিনিস চিবানোর কারণে যদি তার রং থুতুর মাঝে চলে আসে এবং তা গিলে ফেলে তাহলে রোজা নষ্ট হয়ে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। রোজা অবস্থায় দাঁত পড়ে গেলে ওষুধ লাগানো যাবে কিনা? ব্যথা ইত্যাদির কারণে অনেক প্রয়োজন মনে হলে রোজা অবস্থায় ওষুধ লাগানো যাবে, কিন্তু প্রয়োজন ছাড়া ওষুধ লাগানো মাকরুহ হবে। স্ত্রীকে চুম্বন করার কারণে বীর্যপাত হলে রোজা ভাঙবে কিনা? হ্যাঁ, স্ত্রীর কে চুম্বন করার কারণে যদি বীর্যপাত হয় আর বীর্যপাত হওয়ার কারণে রোজা ভেঙে যাবে, এতে শুধু কাজা ওয়াজিব হবে, তবে পূর্ণ দিন রোজা অবস্থায় তাকে কাটাতে হবে, কোনো কিছু পানাহার করা যাবে না। কোন রোজাদার মহিলা যদি ঘুমন্ত থাকে অথবা বেহুশ হয়ে পড়ে থাকে আর এ অবস্থায় কেউ তার সাথে সহবাস করে তাহলে তার রোজার হুকুম কি? কোন মহিলা ঘুমিয়ে আছে অথবা বেহুশ হয়ে শুয়ে আছে, এমতো অবস্থায় যদি তার স্বামী তার সাথে সহবাস করে তাহলে মহিলার রোজা ভেঙে যাবে, এতে মহিলার উপর শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। আর স্বামীর উপর কাজা এবং কাফফারা দুটোটাই ওয়াজিব হবে।
কোন ব্যক্তি যদি রমজান মাসে রোজার নিয়ত ছাড়া পানাহার মুক্ত দিন অতিবাহিত করে, তাহলে উক্ত দিনের হুকুম কি, রোজা হবে কি হবে না? রোজা সহি হওয়ার জন্য নিয়ত করা শর্ত। সুতরাং কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজার নিয়ত ছাড়া পানাহার মুক্ত দিন অতিবাহিত করে, তাহলে উক্ত দিনের রোজা সহি হবে না, বরং ওই দিনের রোজা কাজা করতে হবে, তবে কাফফারা ওয়াজিব হবে না। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা যে যে কারণে রমজানের রোজা কাজা করতে হয় কিন্তু কাফফারা করতে হয় না, এই বিষয়ে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা যেই সমস্ত জিনিস নিয়ে যে সমস্ত কাজ করলে রোজা কাজা এবং কাফফারা দুটোটাই ওয়াজিব হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।